আজকে আমার এই ভিডিওটা বাংলাদেশের যে সকল প্রশাসনগুলো আছেন, সরকারি কর্মকর্তাগুলো আছেন, তাদের উদ্দেশ্যে কয়টা কথা বলি। যদি কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথাটা হইল গিয়ে, এই যে দেখুন, যারা বর্তমানে সরকারি কর্মকর্তা, যেমন আপনার এই সেনাবাহিনী আছেন, বিজিবি আছেন, আনসার আছেন, আপনার র্যাব আছেন, পুলিশ আছেন, আরও বিভিন্ন সেক্টরে যারা আছেন, আপনারা যখন চাকরিতে জয়েন করেন তখন আপনারা শপথ দেন কি, আমি আমার দেশের জন্য কাজ করিব, দেশের জনগণের হয়ে কাজ করব। যখন আপনারা শপথ গ্রহণ করেন, আপনারা কার জন্য চাকরি করতেছেন? এবং কি যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি আল্লাহর রাস্তায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে বাংলাদেশের মধ্যে যে সকল কর্মকর্তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, বেতনগুলো আসতেছে, বেতন আসতেছে, ভাতা আসতেছে, আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, আপনাদের বাড়িতে তেল, চাল, ডাল যা দরকার পড়ে সব কিছু যে সরকার দিতেছে, সরকার কিন্তু সরকারের বাপের অর্থ দেয় না, এবং কি সরকার কিন্তু সরকারের বেতন থেকে কিন্তু আপনাদেরকে দিতেছে না। সরকারে যেভাবে বেতন নিচ্ছে ঠিক সেইভাবেই আপনাকে বেতন দিচ্ছে। আমার কথাকে ভুল টুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বেতনগুলা কোথা থেকে সংগ্রহণ হইতাছে? সম্পূর্ণ বাংলাদেশের জনগণের টাকা। এখানে অনেকে ট্যাক্স দিতেছে, খাজনা দিতেছে, এখানে প্রবাসীরা রেমিটেন্স দিতেছে। যেমন এই যে আমি এত বড় একটা মরুভূমিতে একজন রেমিটেন্স যোদ্ধা, আমি প্রতি মাসে মাসে বাংলাদেশে রেমিটেন্স পাঠাইতেছি। এবং বাংলাদেশের মধ্যে আপনার এই যে কৃষকরা আছে, কৃষিকাজ করতেছেন, আপনার এই যে গার্মেন্টসের শ্রমিকরা শ্রমিকরা কাজ করতেছেন, মানে সারা বাংলাদেশের যে যে সেক্টরে কাজগুলো করতেছে তাদের অর্থায়নের টাকাটা বাংলাদেশ সরকারের কাছে যখন ট্যাক্সের টাকা জমা হইতেছে, রেমিটেন্স জমা হইতেছে, কৃষিকাজে জমা হইতেছে, সেইখান থেকে টাকাগুলো আপনাদেরকে দিচ্ছে। কথা রং না রাইট? এখন আপনারা যখন চাকরি করেন তখন কিন্তু আপনারা কিন্তু সরকার হিসাবে কিন্তু চাকরি করেন না। যেমন যে কোনো সরকার হইতে পারে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর সার্ভিস পর্যন্ত থাকতে পারতেছেন। যদি কোনো কারণে সরকার পরিবর্তন হয়, আপনাদের চাকরি কিন্তু ঠিকই থাকে। কথা রং না রাইট? আমি যেই কথাগুলো বোঝাতে চাচ্ছি, এই যে আপনারা সোনার বাংলাদেশের সোনার সন্তানেরা দেশের হয়ে কাজ করবেন, দেশকে ভালোবাসবেন, এই কথাগুলো আমি কেন বলতেছি? এই যে আমাদের গত বাংলাদেশের মধ্যে কয়েকদিন ধরে যেই কোটা আন্দোলন চলতেছে, এখানে অনেক মানুষ আহত হচ্ছে, অনেক মানুষ নিহত হচ্ছে। আমি একটা কথাই বলবো, এই পৃথিবীর মায়া আপনাকে আমাকে সকলকে ছাড়তে হবে, সকলকে কিন্তু ছাড়তে হবে। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, এই ক্ষণিকের পৃথিবীতে চেষ্টা করেন হালাল উপার্জন করে হালাল খাবার খাওয়ার জন্য, ন্যায় কথা বলার জন্য চেষ্টা করেন।
আপনারা ন্যায় কথা বলার চেষ্টা করেন। আমি আপনাদেরকে এটা বলছি না আপনারা সরকার বিরোধী কোনো কাজ করেন, সরকারের বিরুদ্ধে আমরা কেউ যাইতে চাই না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি একজন বাংলাদেশের সরকার, উনি সবসময় চেষ্টা করবে বাংলাদেশের জনগণ যেভাবে ভালো চলে, রাষ্ট্র পরিচালনা যত সুন্দরভাবে করা যায়। এরা প্রত্যেকটা দেশের একটা সরকার একটা আশা থাকে। কিন্তু এই যে বর্তমান সমাজে যে কোটা আন্দোলন নিয়ে যে কথাবার্তা চলতেছে, এটা কি আমার মতে হয় বাংলাদেশ থেকে কোটা বিচ্ছেদ করা দেওয়া হোক, কোটা উঠে নেওয়া হোক, হয়তো যদি কোটা দিতে হয় আপনারা মেধার ভিত্তিতে কোটা দেন না, তাহলে মানুষের ভিতরে আরও আগ্রহ বাড়বো, মানুষের ভিতরে আরও পড়ালেখার আগ্রহ বাড়বো, মানুষের কম্পিটিশন করব, আমি আরও মেধা ভালো করব, আরও পড়ালেখা করব, তা হয়তো বা ভালো আমি একটা চাকরি পাবো। এখন এই যে কোটার ভিত্তিতে মানুষ পড়ালেখা জানুক চা না জানুক চাকরি পাইতেছে, যদি মেধার ভিত্তিতে আসে সেটা আরও ফলাফল ভালো হবে, আরও উন্নত হবে, আরও পড়ালেখার মান ভালো হবে। তখন ছাত্ররা কি করবে, ছাত্রীরা কি করবে, কম্পিটিশন শুরু করে দিবে, আমি আরও ভালো পড়ালেখা করব, যদি এরকম সিস্টেম চালু করা হয়। তো যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি কথাগুলো ভালো লাগে শেয়ার করবেন আপনারা। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।